নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা গত কয়েকদিন ধরে ভারত ও বাংলাদেশের ক্রিকেট মহলে ঝড় তুলেছে। বিষয়টি হলো, আজ বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে দু হাজার ছাব্বিশ সালের ভারতীয় আইপিএল বাংলাদেশে সম্প্রচার করা হবে না। এর কারণ হিসাবে দেখানো হয়েছে ভারত ও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং মুস্তাফিজুর রহমানকে যে কলকাতা নাইট রাইডার্স টিম থেকে বাদ দিয়ে দিয়েছেন কেনার পরেও, তো এইটাকে কেন্দ্র করেই এই সমস্ত ঘটনা ঘটতে চলেছে। বিসিসিআইয়ের নির্দেশে কেকেআর মুস্তাফিজুর রহমানকে টিম থেকে বাদ দিয়ে দিয়েছে। এই কারণেই হয়তো বাংলাদেশ সরকারের এইরকম মন্তব্য, এইরকম সিদ্ধান্ত নিয়েছেন। আমি একজন ভারতীয় ক্রিকেট প্রেমী হিসাবে এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছি তা আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথমেই এক নজরে দেখে নেওয়া যাক প্রথম ঘটনাটি কী ছিল। দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট উইকেই খবর আসে যে বিসিসিআইয়ের নির্দেশে কেকেআর মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে বাদ দিয়ে দিয়েছে। কারণ হিসাবে ধরা হচ্ছে ভারত ও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এবং তথ্য উপদেষ্টা সৈয়দ রিজওয়ান হাসান স্পষ্ট জানিয়েছেন যে যথাযথ যুক্তি কারণ ছাড়া বাংলাদেশের একজন প্রভাবমান, একজন ভালো বোলার, ভালো পেসার বোলার মুস্তাফিজুরকে এইভাবে বাদ দেওয়া টিম থেকে, যেটা বাংলাদেশের জন্য খুব অপমান। এবং তারা অভিহিত করেছেন যে এখন থেকে দাসত্বের যুগ শেষ। এখন বুঝতে হবে যে আইপিএল একটি ফ্র্যাঞ্চাইজি লিগ হলেও আইপিএল কিন্তু সম্পূর্ণ বিসিসিআইয়ের অধীনে। বিসিসিআইয়ের নির্দেশ তারা কিন্তু পালন করবেই। বর্তমানে দেশের ভূরাজনৈতিক পরিস্থিতি ও নিরাপত্তাজনিত কারণে বোর্ড অনেক সময় এইরকম কঠোর সিদ্ধান্ত নিয়ে থাকেন। এখানে মুস্তাফিজেরও কোনো দোষ নেই আর বাংলাদেশের ক্রিকেট বোর্ডেরও কোনো দোষ নেই, কিন্তু বর্তমান পরিস্থিতি এমন জায়গায় এগোচ্ছে তাই এই সিদ্ধান্ত বিসিসিআই নিয়েছে, কি আর করা যাবে, মেনে নিতেই হবে। এরপর বলি, খেলা বনাম রাজনীতি, এটা একটা জটিল সমীকরণ। আমরা সবসময় বলি খেলাধুলার মধ্যে এই রাজনীতি থাকা উচিত নয়, কিন্তু দুর্ভাগ্যবশত ভারত পাকিস্তানই হোক বা ভারত বাংলাদেশেই হোক, এই রাজনীতি মাঠের ভেতরে এবং বাইরে ব্যাপক পরিমাণ প্রভাব বিস্তার করেছে। বাংলাদেশ সরকার কি মনে করছেন, এই সামান্য আইপিএলের সম্প্রচার বন্ধ করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে তো? বাংলাদেশ সরকার হয়তো মনে করছেন যে এই সম্প্রচার বন্ধ করে আমরা একটা বিরাট বড় প্রতিবাদ করছি, কিন্তু এর ফলে ক্ষতি কার হচ্ছে?
Yeah, yeah, yeah.
ক্ষতি হচ্ছে সেই বাংলাদেশি ক্রিকেট প্রেমী মানুষদের, যারা আইপিএল দেখতে ভালোবাসেন, সাধারণ মানুষরা। আমরা সকলে মনে করি যে খেলাটা খেলার জায়গায় থাকলেই ভালো হয়, কিন্তু সবসময় তা বললে হয় না। দেশ আগে। দেশের সুবিধার্থে যখন দেশের বড় বড় কর্মকর্তারা কোনো সিদ্ধান্ত নেন, তা ভেবেচিন্তে নেন, তা আমাদেরকে মেনে নিতেই হবে। ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি শুধু আইপিএল সম্প্রচারেই সীমাবদ্ধ নেই, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপেও প্রভাব বিস্তার করেছে। বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে আবেদন জানিয়েছে যে বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলি যাতে শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হয়। বিশ্বকাপ শুরুর মাত্র এক মাস আগে এইরকম জায়গা পরিবর্তনের আবেদন, যা লজিস্টিক এবং ব্রডকাস্টারদের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সরকারের দাবি, বাংলাদেশি প্লেয়াররা ভারতে নিরাপদ নয়। তবে এখানে আমি একটা কথা বলতে চাই যে ভারত ব্যাক টু ব্যাক অনেক আইসিসি ইভেন্ট করিয়ে চলেছে এবং সেগুলো সফলও হয়েছে, কোনো রকম কোনো ঝামেলা, কোনো রকম কোনো গণ্ডগোল হয়নি।
তাই বাংলাদেশ সরকারের এই দাবিটা আমি একজন ভারতীয় হয়ে এটা মানতে পারলাম না। ভারত বাংলাদেশের ক্রিকেটীয় লড়াই আমরা সকলেই উপভোগ করি, কিন্তু মাঠের বাইরের এই তিক্ততা কি চিরস্থায়ী ফাটল ধরবে ভারত ও বাংলাদেশের ক্রিকেটের মধ্যে? আমার মতে বলে এই পরিস্থিতি যত তাড়াতাড়ি শান্ত হবে আমাদের ক্রিকেট প্রেমীদের জন্য ততই ভালো। আপনারা যারা ভারত থেকে বা বাংলাদেশ থেকে দেখছেন, আপনাদের কি মনে হয় এই দুই দেশের সিদ্ধান্ত কি সঠিক, না আলাদা কোনো রাস্তা ছিল, আলাদা কোনো উপায় ছিল? তা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।